অবশেষে মুখ খুলল ইরা, সূর্যের কাছে ফাঁস করল কুমার আর মিশকার মামার সব চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরার মুখ থেকে সব সত্য বের করার জন্য ইরাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় সূর্য এবং ইরাকে রাতে একসঙ্গে ডিনারের প্রস্তাব দেয় সূর্য। রাত যখন হয় তখন সূর্য ইরার জন্য খাবার বানিয়ে নিয়ে আসে। তবে ইরা খুব ভালো করেই বুঝতে পারে যে ডাক্তারবাবু তার আসল পরিচয় জানার জন্যই তার সাথে বন্ধুত্ব করেছে। ইরা সূর্যকে নিজের পরিচয় না জানালেও মনে মনে ভাবে যে সূর্যের কোনো ক্ষতি সে করবে না। তাকে যে পাঠাক, যে যে উদ্দেশ্যে পাঠাক না কেন, ডাক্তার সূর্য সেনগুপ্তের কোনো ক্ষতি ইরা হতে দিবে না। তবে কে পাঠিয়েছে তাকে, কি জন্য পাঠিয়েছে তা সূর্যকে জানায় না ইরা। অন্যদিকে দেখা যায় দীপা মিশকার মামার কথায় বন্দুক ঠেকিয়েছে, তা শুনে প্রচণ্ড ক্ষেপে যায় কুমার এবং কুমার উল্টো মিশকার মামাকে ফাঁদে ফেলে। মিশকার মামার মাথায় নিজেই বন্দুক ধরে এবং দীপাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে। তবে গোটা ঘটনার সাক্ষী অর্জুন এবং তবলার বড় দাদা আছে, তা শুনতে পেয়ে কুমার মিশকার মামাকে আর মারে না, বরং কুমার বলে যে এবার যা করার তাকেই করতে হবে, এবার খেলা ঘুরিয়ে দিতে হবে তাকে। তখন দেখা যায় কুমার ফোন করে ইরাকে। কুমারের নাম্বারটা বাবা নাম দিয়ে সেভ করা থাকে। কুমারের ফোন রিসিভ করে ভয়ে ভয়ে কথা বলতে থাকে ইরা। ফোনের ওপাশ থেকে ইরাকে কুমার বলে তাকে যে কাজের জন্য পাঠানো হয়েছে সেই কাজটি যেন করে সূর্য সেনগুপ্তের শেষ সে দেখতে চায়। কুমারের কথা শুনে চুপ করে থাকে ইরা। তবে মনে মনে ভাবে ইরা এবার সূর্য সেনগুপ্তকে সবকিছু জানাতে হবে, আমি চাই ডাক্তার সেনগুপ্তের কোনো ক্ষতি হোক। এরপরেই দেখা যায় সূর্য যখন একলা ঘরে থাকে তখন সূর্যের কাছে গিয়ে ইরা বলে, স্যার আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনি তো এতদিন আমার আসল পরিচয় জানতে চেয়েছেন তাই না? আমি আসলে ইরা নয়, আমাকে এখানে অন্য কাজের জন্য পাঠানো হয়েছে, আমার আসল পরিচয় অন্য কিছু। তবে আমার পরিচয় যেটাই হোক না কেন, আমি এখানে যে কাজের জন্য এসেছি সেই কাজ আমি করব না। আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক, আপনার পরিবারের কোনো ক্ষতি হোক। কিন্তু কেউ আছে যে চাইছে আপনার ক্ষতি হোক, আপনার স্ত্রী সন্তান, আপনার পরিবারের ক্ষতি হোক। কার কথা বলছে ইরা বুঝতে পারে না সূর্য। ইরার কাছে জানতে চাই কে সেই মানুষ, কি তার পরিচয়? ইরা তখন সূর্যকে বলে তার নাম কুমার। শুনেই চমকে যায় সূর্য এবং বুঝতে পারে যে এইসব চক্রান্ত তাহলে এই কুমারের। শুধুমাত্র মিশকাও তার পাপাই না, এই কুমারও রয়েছে সবকিছুর মূলে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এভাবেই নিজের আসল পরিচয় দিয়ে কুমারের সব চক্রান্ত ফাঁস করে দেখ ইরা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।